ভাই বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে অনেকদিন পর আমরা আজকে চলেছি মাছ মারতে নদীতে, ঠিক আছে? তো আমি সুন্দরবনের আদিবাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো। আমরা নদীতে মাছ মারতে যাচ্ছি। তো হ্যাঁ না তুমি এখানে ঝপ করেছো তো, এখন ওখানে ঢুকবি না। অনেকদিন নামায় না তো, ওখানে ইয়ে হয়ে গেছে, বন্ধ কর। তো বন্ধুরা দেখো আমরা চলেছি আজকে তিনজন, সঙ্গে আমার জেঠু আছে, আমি আছি, আর আমার বোন আছে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরছে। তো আমরা আজকে অনেকদিন পরে মাছ মারতে চললাম, যাবো ছোট্ট খাড়ির মুখে নদীতে, খালে সুন্দরবনের নদীতে। আমাদের এই যে নদী, নদীটা হচ্ছে গোমর নদী। তো খালের মুখে মাছ মারার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। খালের মুখে চলে আসলাম মাছ মারতে। তো দেখো আমার জেঠু জাল কেমন মারছে, এই যে জালটা তুলে মন ধরে প্রচুর চিংড়ি মাছ লেগেছে বন্ধুরা দেখো। এই ব্যাগটা দিয়ে, ব্যাগটা দিয়ে, ব্যাগটা দিয়ে
ওই চলে গেল।
মাথা ঘুরে যাচ্ছে ওই। মাছ পড়েছে দেখুন কতটা বন্ধুরা, বড় চাওড়া আছে বলো।
মিডিয়াম দুই একটা।
যে মুখে মুখে ব্যাগগুলো ঢোকা।
ব্যাগটা লাগা।
দেখুন বন্ধুরা কতটা মাছ পড়েছে দেখুন। কলটা আন তো তো মাছ বেরিয়ে বেরিয়ে আসে, মাথা বেরিয়ে আসছে, মামা মামা ধাক্কা।
তোর দিটান
হ্যাঁ মারো, ভিডিওটা কর। ঘা বেরিয়ে যাবে দুবার দুবার। সামনে এগিয়ে যাবো।
দাঁড়া, জাল তুলে না।
এই খাঁড়িতে মাছ মারা কমপ্লিট হয়ে গেছে। তো ওই আমরা দেখ কতটা মাছ পেয়েছি তোমাদের দেখাচ্ছি। তো আমরা সামনে সামনে দেখা, তো আমরা যাব ওই সামনের দিকে, জাল কেমন মারতে মারতে যাবো, ঠিক আছে? তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখো আমরা কতটা মাছ পেয়েছি, এক দু খেমনে কতটা মাছ পেয়েছি। তোমাদের এক খেমনে মাছ তোমাদের দেখিয়েছিলাম, আর দু খেমনে মাছ তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা মাছ পেয়েছি। এখনও তো খালের মুখে জল উঠেনি, এখনো সবে তো জোয়ার লাগছে, আস্তে আস্তে হবে।
কাঠিটা জড়িয়ে গেল জাল।
এটা এই খালটার নাম হচ্ছে রামের দুনে। তো খাল দেখা, খালের দেখা।
মাছ পড়িনি,
তো আমরা এই খালে এখনো জল ওঠেনি যদিও, তো এই খালটায় প্রচুর চিংড়ি মাছ পড়ে বন্ধুরা। তো আমরা দেখো এই খালটায় জাল পেতে আসলাম। আর এই যে বড় জাল দেওয়া আছে এটা হচ্ছে মামার জন্য, মামা যেন ওপার দিয়ে যেন এপারে যেন না আসে, তার জন্য এই জালটা দেওয়া আছে।
বসে তুলে
বন্ধুরা মাছ দেখুন কতটা মাছ পড়েছে, দেখুন এক ব্যাগ হয়ে গেছে বন্ধুরা, এক ব্যাগ মাছ হয়ে গেছে। মাছ আননি সামনে।
পরে দুটো চিংড়ি মাছ তো ওই বেঁধে পড়ে আছে।
ওই একটা তোমার ধারে উঠে পারলাম না। জাল তাই এক গাদা করে সেরা।
জাল বিশাল ছাড়া না।
আমরা কমপ্লিট হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো কতটা মাছ হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা কতটা মাছ পেয়েছি, এখানে দেখা।
ওই ভাই দেখাল পেপার আবার ধুইতে হবে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের সঙ্গে থাকবে বন্ধুরা।
না না, এই
ওকে, বাই।
এই ফটো সামনে আছে।